আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে and welcome back to my channel Akbar Explorer. বন্ধুরা আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। বন্ধুরা সেই জায়গায় এসেছি, কোন জায়গায় মামা? যে জায়গা মির্জাপুর,
মির্জাপুর ছেতিনের ঠিক মিডল করিয়ে।
হ্যাঁ, যেখানে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হতে চলেছে। আর এই যে তোমার দেখতে পাচ্ছ এই ভাটায়, ভাটা থেকে যে যেমন পারছে ইট নিয়ে গিয়ে সেইখানে জমা করছে। তা বন্ধুরা চলো সঙ্গে থাকো এবং আমরা যতক্ষণ পর্যন্ত ভিত্তি স্থাপন না হবে আমরা ভিডিও করতে থাকবো এবং তোমাদেরকে দেখাতে থাকবো। চলো, এই দেখো বন্ধুরা, প্রচুর মানুষ এই ইট নিয়ে আসছে, তারা তাদের স্বেচ্ছায় এই ইটগুলো নিয়ে এসে সেই বাবরি মসজিদ যেখানে ভিত্তি স্থাপন হবে সেই জায়গাটায় ওরা রাখতে চাইছে।
এদিকে আসো, এদিকে একটু সাইড হও,
আমরা কিছু জিজ্ঞেস করবো এদেরকে এবং প্রচুর এখানে গাড়ি আসছে যারা ইট কেনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো তো? খুশি? কেমন খুশি? এরা খুবই খুশি এবং এইভাবে প্রচুর লোককে দেখছি আমরা এই ভাটা থেকে ডাইরেক্ট যে যেমন পারছে ইট তুলে নিয়ে আসছে। বলো তোমরা কিছু বলো, এই যে এখানে মসজিদটা তৈরি হচ্ছে, বলো বলো সবাই বলো।
আমাদের এখানে বাবরি মসজিদ হওয়ার জন্যে যে খুব খুশি আমরা এসেছি, সবাই মিলে সব জনগণ এসেছি, এসে খুব খুশি।
আমরা দু তিনটে গাড়ি এসেছি টাওয়ার থেকে বাবরি মসজিদ দেখার জন্যে, উদ্বোধন হবে করার জন্যে।
তোমরা কোথা থেকে আসছো? তেহট্ট থেকে, মানে প্রচুর জায়গা থেকে লোক আসছে।
হ্যাঁ, বহুত বহুত জায়গা থেকে লোক আসছে।
আর এইসব ভাইরা আশেপাশে নয়, মেলা দূরে থেকে এসছে এবং ইট কিনে কিনে ওই মসজিদে নিয়ে যাচ্ছে এবং সেই মসজিদের আজকে ভিত্তি প্রস্তর স্থাপিত হবে।
হরেপাড়া থানা থেকে তিনটে গাড়ি এসছি আমরা। হ্যাঁ,
মাননীয় আমাদের হুমায়ুন কবির সাহেব এসে এই ভিত্তি স্থাপন করবেন।
একই কথা বল, বলবো না।
যাও। তা বন্ধুরা দেখতে পেলে এখানকার কিছু মানুষ যারা তেহট্ট থেকে এসেছে এবং তাদের মুখে আমরা শুনলাম যে তারা কতটা আনন্দিত এবং তারা খুশি। চলো এরপরে আমরা আরো আপডেট দেখাবো। তো বন্ধুরা আমরা সেই ভাটায় চলে এসেছি। এই ভাটার ঠিক দক্ষিণে সেই জায়গাটা, সেই বাবরি মসজিদ নির্মাণের সেই মাঠ এবং এই পাশেই এই ভাটাটা, এবং এখান থেকে স্বেচ্ছায় প্রচুর মানুষ বিভিন্ন স্থান থেকে এসে তারা এইভাবে মাথায় করে ইট নিয়ে যাচ্ছে। ভালো তো ভাই, ইট কোথায় যাচ্ছে? ইট কোথায় যাচ্ছে? আচ্ছা, মসজিদের জন্য। হ্যাঁ আচ্ছা, এরা এই মসজিদের জন্য ইটটা নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এরা খুব খুশি এবং প্রচুর মানুষ এখানে এসেছে। আরে ভাই, আপনারা মাথায় করে ইট নিয়ে কোথায় নিয়ে যাচ্ছেন?
আমাদের যে বাবরি মসজিদ আজকে উদ্বোধন হবে, তার জন্য আমরা বীরভূম,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? বীরভূম থেকে। যা চিন্তা করুন, বীরভূম থেকে চলে আসছে।
এধারে যাও, এধারে।
আমরা বাইক নিয়ে এসেছি।
তাহলে এরা বীরভূম, কেউ তেহট্ট, এক একজন এক এক জায়গা থেকে আসছে বন্ধুরা, এবং স্বেচ্ছায় এখান থেকে ইট কিনে নিয়ে যাচ্ছে।
এটা তোমার এতদিন পর যে এই মসজিদটা হয়েছে তাতে তোমরা খুব খুশি তো?
আমরা আলহামদুলিল্লাহ প্রচণ্ডভাবে খুশি আজকে।
আচ্ছা,
যে সুপ্রিম কোর্টের যে রায় ছিল সেটাও আমাদের জন্য পাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চাই হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইসাই সবাই আসুক, সবাই হেল্প করুক।
অবশ্যই, এবং হ্যাঁ সবাই আসুক, এবং এটা আমরা চাই সবাই সম্প্রীতি বজায় রেখে এই যে মসজিদ এটা হোক এবং আমরা সবাই আনন্দে এই মসজিদটা তৈরি করব।
আর যে কথাটা আমি বলবো হুমায়ুন কবির সাহেবকে, মুর্শিদাবাদ হুমায়ুন কবির আপনাকে ধন্য।
হ্যাঁ হ্যাঁ,
মুর্শিদাবাদ হুমায়ুন কবির বেলডাঙ্গাতে আপনি বাবরি মসজিদ করার জন্য মুর্শিদাবাদ হুমায়ুন কবির আপনাকে জানাই জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ।
এই স্থান থেকে ইট মানুষ নিয়ে যাচ্ছে মানুষরা। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা পলাশী বড় চাঁদঘর থেকে।
আচ্ছা, পলাশী বড় চাঁদ ঘর থেকে এরা এসেছে। এই ইট কি করবেন?
এই ইট বাবরি মসজিদ তৈরি হবে।
আচ্ছা, খুশি তো?
একদম খুশির চোটে আর জায়গা হচ্ছে না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ সবারই আমরা ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করছি, ওরা মতামত স্থাপন করছে, সবাই খুশি। দলে দলে সব ইট 10টা 20টা করে ইট নিচ্ছে, কেউ দুটো, কেউ 5টা, কেউ 10টা, এবং যারা জীবনেও ইট মাথায় নিয়ে নিয়ে তারা পর্যন্ত আজ মাথায় করে ইট নিয়ে সেই মসজিদের ভিত্তি স্থাপনের দিকে এগিয়ে চলেছে। এই দেখতে পাচ্ছ সব যা যে যেমন পারছে সে তেমনভাবে ইট নিয়ে যাচ্ছে। তা সঙ্গে থাকো অবশ্যই। বন্ধুরা দেখতে পাচ্ছ যে যেমন ভাবে পারছে ইট নিয়ে যাচ্ছে, কেউ হাতে করে কেউ মাথায় করে। তোমরা কোথা থেকে আসছো?
আমরা প্রসাদপুর মানে শক্তিপুর এলাকায়।
আচ্ছা, এই ইট কি করবা তোমরা?
আমরা এটা আমাদের হুমায়ুন কবিরের, মানে হুমায়ুন কবিরের যে একটা উদ্যোগ নিয়েছে উনি, যে একটা বাবরি মসজিদ, সে বাবরি মসজিদে ইনশাল্লাহ আমরা যেভাবে পারছি একটা করে ইট দিয়ে সাহায্য করছি।
কিসের উদ্যোগ? আচ্ছা আচ্ছা, ওকে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এইভাবে সবাই যে যেমন পারছে, পার্শ্ববর্তী যে ভাটা ভালোই হয়েছে এখান থেকে ইট দিচ্ছে, এবং কালকে দুপুরের পর থেকে ইট সারা রাত্রি প্রায় এসেছে ট্র্যাক্টরে। এইভাবে বিভিন্ন দিক থেকে চাইতে হচ্ছে না হুমায়ুন কবির মহাশয়কে এইসব ইট বা কোনো কিছু চাইতে হয়নি, মানুষ স্ব ইচ্ছায় তারা নিয়ে আসছে এবং তারা এখানে জড়ো করছে। তা বন্ধুরা এই যে দীর্ঘদিন পর এই 32-33 বছর পর যে এই যে রায়টা ঘোষণা হলো এবং এই যে ভিত্তি স্থাপন হওয়ার যে প্রোগ্রামটা আজকে, তাতে সবাই খুশি তো?
খুশি, আলহামদুলিল্লাহ সবাই খুশি।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা উত্তর দিনাজপুর থেকে আসছি।
তাহলে উত্তর দিনাজপুর থেকে। এখানে প্রচুর প্রচুর দেশের লোক, আশেপাশে যে সব দেশগুলো গ্রামগুলো আছে সেখানের সব মানুষ এখানে এসে জড়ো হয়েছে। একটাই উদ্দেশ্য, তাদের উদ্দেশ্যটা হচ্ছে এই বাবরি মসজিদটার পুনর্নির্মাণ এবং ভিত্তি স্থাপন।
বাবরি মসজিদটা যাতে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে গড়তে পারি।
ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আকবার।
এই যে বন্ধুরা, এখানে এই যে আল্লাহ আকবার ধ্বনি দিতে দিতে চলে আসছে, ট্রাক্টরে করে স্বতঃস্ফূর্তভাবে ইট নিয়ে চলে আসছে বিভিন্ন এলাকা থেকে। এবং আমরা সেই জায়গা, যে জায়গায় সেই মসজিদের ভিত্তি স্থাপন হবে, আমরা ঠিক সেই জায়গাতে চলে এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছ, আর এই যে মানুষের, প্রচুর মানুষের এখানে বিভিন্ন স্থান থেকে এসেছে এবং এই জায়গায় সবাই চাইছে একটুখানি তাদের অংশ নিতে। এই যে সামনে প্রচুর ট্রাক্টর করে ইট আনলোড হচ্ছে এবং মানুষকে বলতে হচ্ছে না, তারা নিজে নিজেই সেই সব কাজ করছে। যারা জীবনে হয়তো একদিনও মাথা ইট নেয়নি বা এই ধরনের কোনো কাজে অভ্যস্ত নয়, সেই সব মানুষও আজকে মাথায় করে ইট নিয়ে এখানে হাজির হয়েছে। তা বন্ধুরা সঙ্গে থাকো, আমরা দেখাতে থাকবো প্রত্যেকটা মুহূর্তে আমরা তোমাদেরকে। এই যে এই সামনেই এই সেই জায়গাটা, এই সেই মাঠ। চলো আমরা ওই মাঠের দিকে যাচ্ছি। এখানে রাজ্যের প্রশাসন অর্থাৎ রাজ্যের পুলিশের সঙ্গে সঙ্গে এখানে কেন্দ্রীয় পুলিশও এখানে মোতায়েন করা হয়েছে, যাতে কোনো রকমভাবে আইন শৃঙ্খলা বিঘ্নিত না হয়। আর এই চলে এসেছি সেই জায়গাটা যেখানে প্রচুর মানুষ এসেছে এবং এখানে ট্রাক্টরে করে এখানে ইট নামছে সেই জায়গাটা। এই সেই জায়গা, আমরা সেই জায়গাটা গিয়েও দেখাবো। এইভাবে যে যেমন পারছে টুকটুকি মাথায় সমস্ত রকমভাবে তারা ইট বহন করছে। এই টুকটুকি, বিভিন্ন টুকটুকি এবং ট্রাক্টর, ইটের যেন শেষ নেই, চারিদিকে ইট এবং প্রচুর মানুষ এখানে সমাগম হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে প্রচুর মানুষ এখানে উপস্থিত। আর এই সেই মাঠ, এই মাঠেই এই ট্রাক্টরে করে ইট এসে জড়ো হয়েছে। এই যে এটা হচ্ছে মঞ্চ, এই যে প্রচুর লোক এখানে উপস্থিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইভাবে ইট চলে আসছে ট্রাক্টরে করে লোড হয়ে হয়ে। আর মানুষের মধ্যে একটা আনন্দ এবং উদ্বেগ ও আবেগ দুটোই বিরাজ করছে।
তো বন্ধুরা, এখানে আমি কয়েকজনকে জিজ্ঞেস করব এই বাবরি মসজিদটা যে হচ্ছে এখানে এবং তারা কতটা আনন্দিত, কোথা থেকে আসছে, এইটা আমরা শুনি। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন বলুন তো?
আমরা ডোমকল থেকে আসছি।
আমরা নদিয়া থেকে, আমি নদিয়া থেকে এসেছি।
উনি আসছেন দমকল, উনি আসছেন নদিয়া।
ডোমকল থেকে।
নদিয়া কোথা থেকে আসছেন?
নদিয়া মহেশনগর গ্রাম, চাপড়া থানা।
আচ্ছা, আপনি কি উদ্দেশ্যে এসেছেন এখানে?
আমি এখানে বাবরি মসজিদ আজ হচ্ছে, তার উদ্বোধনের জন্য এসেছি।
এটা জোরে বলবেন।
আচ্ছা, আর আপনি?
আমিও বাবরি মসজিদ হচ্ছে তা উদ্বোধন হবে তা দেখতে এসেছি, শিলান্যাস হবে তা দেখতে।
আচ্ছা, এই যে বাবরি মসজিদটা হুমায়ুন কবির সাহেব এখানে ভিত্তি স্থাপন করবে বলেছেন, আচ্ছা এটা কি আপনারা যুক্তি হিসাবে মেনে নিতে পারছেন এবং এটা কতটা সার্থক হবে বলতে পারবেন?
নিশ্চয়ই যুক্তি হিসাবে মানে ভালোই সার্থক হবে।
আচ্ছা, তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক এখানে এসেছে এবং তারা এখানে সবাই খুশি এবং এই ধরনের একটা কাজ হচ্ছে বলে তবে সবাই হুমায়ুন কবির মহাশয়কে সাধুবাদ জানাচ্ছেন। এখানে অনেক লোক উপস্থিত এবং প্রতিনিয়ত আমি যখন থেকে এসেছি দেখতে পাচ্ছি, দূরে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, এই রোডের ওপরে তাকাচ্ছি, দেখো প্রচুর লোক এবং সেখানে মাথায় করে সব ইট নিয়ে আসছে এবং এগুলো কেউ বলতে হচ্ছে না কাউকে, তারা নিজে স্ব ইচ্ছায় নিয়ে আসছে। এমন লোকও মাথায় ইট নিয়ে আসছে যে জীবনে মাথায় একটা ইট নেয়নি। এখানে সবাই এই মসজিদটার জন্য আকাঙ্ক্ষিত হয়ে আছে, এই মসজিদটা কখন নির্মিত হবে এবং তার ভিত্তি স্থাপন হবে তার আজকেই। তা বন্ধুরা সঙ্গে থাকো, এইরকমভাবে আপডেট আমি দিতে থাকবো।
হুমায়ুন কবির।